আজকের টপিকটি হলো যুবতী নারী বশীকরণ। যুবতী নারী বশীকরণ কিভাবে করবেন গাছ দিয়ে। এই গাছ আমি চিনাই দিব, এটা সবাই চিনেন, এমন একটা গাছ, এটা সবাই চিনেন। গাছটা হলো তুলসী গাছ। জঙ্গল মধ্যে আর সমস্যা, এক কাদা। আপনাদের বোঝানি ক্ষেত্রে আমি কষ্ট করে অনেক দূরে আসতেছি। যাই হোক, তুলসী গাছের শেকড় দিয়ে নিজের মাথার চুল দিয়ে কিভাবে যুবতী নারীকে বশীকরণ করবেন এ বিষয়ে আলোচনা করব। আপনারা দেখছেন তান্ত্রিক ফজলু কবিরাজ ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ তান্ত্রিক ফজলু কবিরাজ আপনাদের মাঝে প্রত্যেক দিন নিয়মিতভাবে একটি করে পরীক্ষিত ভিডিও ও গুরুমুখী বিদ্যা নিয়ে আপনাদের মাঝে আমি আসি। কেন আসি? আপনারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং কি কিছু পাওয়ার আশায় গুরুমুখী বিদ্যা শেখার জন্য বা শিখে কাজ করবেন নিজে, এরকম আশা নিয়েই তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, যারা করেন নাই এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমার কাছে সব কিছু গুরুবিদ্যা। আগেকার মানুষরা চোখের ইশারায় নারীকে পিছিয়ে পিছিয়ে ঘোরাইতো, তেমনি আগেকার একজন ওস্তাদ আমার ছিল, অনেক বয়স্ক, একশো সাঁইত্রিশ বছর বয়সে সে তিনি ত্যাগ করছে পাঁচ সাত বছর আগে। আমার বয়স চল্লিশ একচল্লিশ। আমি ওনার কাছ থেকে শিক্ষা করছি, ওনার জানালা ব্যক্তি, প্রথম ওস্তাদ। দ্বিতীয় ওস্তাদ তো তান্ত্রিক কামরূপ কামাখ্যা, উপজাতি গারো। যাই হোক, এই ধরনের আমার আলোচনা না, আমার আলোচনা হলো সর্বপ্রথম আপনারা মন দিয়ে শুনেন, সংগ্রহ করবেন হলো তুলসী গাছের শিকড় ওঠানি নিয়ম। শনিবার অথচ মঙ্গলবারের দিন তুলসী গাছের নিচে যাবেন। যাওয়ার পর একটা আগরবাতি জ্বালাইবেন, একটা মোমবাতি জ্বালাইবেন, জ্বালায়ে তাকে সম্মান শ্রদ্ধা করে গাছের শিকড়টা চারা শিকড় হইতে হবে, চারা গাছ হইতে হবে, তুলসী গাছের চারা গাছ। উত্তরমুখ হয়ে উত্তরমুখ হয়ে দাঁড়াবেন, খালি পায়ে দাঁড়ায় বলবেন, আদিকালে গাছ কলিকালে জাগো, তোমাকে যে কাজে লাগাই তুমি সেই কাজেই লাগো। এই কথা বলে উমুকের মেয়ে উমুক, উমুকের বেটা উমুকের জন্য বশীকরণ হয়ে যা, বাধ্যগত হয়ে যা। এই কথাটা বলবেন, বলে নিঃশ্বাস বন্ধ করে, দম বন্ধ করে চারা গাছটা উড়াইবেন, তুলসী গাছটা উড়াইবেন। উড়ানির পর নিচের যে শিকড় অংশটুকু অল্প একটু শিকড় ছিঁড়ে নিয়ে আসবেন। আনার শেষ। আনার পর কী করবেন, আপনারা সংগ্রহ করবেন হলো আর একটা জিনিস, সেটা হলো মিষ্টি জাতীয় যে গ্যান্ডারি বলেন, কুষার বলেন, যে যে ভাষায় বলেন, গ্যান্ডারি রস আমরা যে খাই, এই গ্যান্ডারি গাছের যে শিকড় আছে, নিচে যে শিকড় আছে, একটা শিকড় নিয়ে আসবেন ছিঁড়ে অল্প একটু। আনার পর আপনার নিজের মাথার এক টুকরা চুল সব একত্র করবেন। করার পর যে নারীকে বশ করবেন বা বাধ্য করবেন, ওই নারীর ব্যবহার করা এক টুকরা কাপড় অথচ মাথার চুল, যেটাই পারেন, ওই ব্যবহার করা কাপড় লাগবে, নাই মাথার চুল লাগবে, ওর একটা অংশ দিতেই হবে। যদি পারেন এগুলো সংগ্রহ করবেন। করার পর দুই এগুলো মাঝখান থেকে কেটে কেটে দুই জায়গায় রাখবেন, দুইটা তাবিজ আকার করবেন, দুইটা তাবিজ ভরবেন। দুইটা তাবিজের ভিতরে ভরে আপনারা এটা সুন্দর করে তাবিজের ভিতরে বড় তাবিজে ভরবেন। ভরাবর একটা তাবিজ ওই মেয়ের ঘরের দরজায় গাড়বেন, আর একটা তাবিজ আপনার নিজের সাথে রাখবেন। যদি পারেন মেয়ের ঘরের দরজা যদি না পারেন বা ঘরে যদি রাখতে না পারেন, বালিশের নিচে, খাটের নিচে, ঘরের দরজায় যদি কাটতে পারেন ভালো, দ্রুত কাজ হবে। আর যদি না পারেন চলাফেরা রাস্তায় গাড়িয়ে দিবেন। দেখবেন যে যেদিন এই চলাফেরা রাস্তায় সে নারীদের চলবে, তার শরীরে যন্ত্রণা সৃষ্টি হবে। যদি ঘরে কাটতে রাখতে পারেন তাহলে এক সপ্তাহের মধ্যে কাজ হয়ে যাবে। আর যদি চলাফেরা রাস্তায় গাড়েন তাহলে দুই সপ্তাহ লাগবে। আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, টাইম সহ বলে দিলাম, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আপনারা এই কাজটা করে দেখতে পারেন। এটা আমি পরীক্ষিত, এই বহুত মানুষের দিছি। তবে অনেকেই আছেন যে ওই আপনার কাপড় সংগ্রহ করতে পারেন না বা মাথা চুল সংগ্রহ করতে পারেন না, তাদের জন্য কি করতে হবে, তারা এটা দিয়ে কাজ করতে পারবেন। তবে আপনারা তাবিজ করতে হবে তিনটা, কাপড়ের দরকার নাই, আপনার ওই ব্যবহার করা তার মাথা চুল, চুলেরও দরকার নেই। শুধু দিবেন হলো ওই মেয়ের নাম, মার নামটা সুন্দর করে সাদা কাগজে লিখে ভিতরে দিয়ে দিবেন, তিনটা তাবিজ ভিতরে দিয়ে দিবেন। দেওয়ার পর একটা তাবিজ ঘরের দরজায় বা বাড়ির আশেপাশে চলাফেরা রাস্তায়, আর একটা আগুনে চুলায়, যে দেশ গ্রামে নাকড়ি বা খড়ি দিয়ে পাক করে চুলার গত্র করে নিচে রাখে দেবেন, যেন আগুন যখন জ্বালাইবে তখন তাপটা যেন তাবিজের শরীরে লাগে। আর পূর্বে নিয়ে নিয়মে দুইটা তাবিজ ব্যবহার করবেন, ইনশাল্লাহ দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে। যদি কারো বুঝতে সমস্যা হয় আমার সাথে এই মতো যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আরেকটা বিষয়, যদি কেউ এরকম পরীক্ষিত ভিডিও পাইতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।